Guys আমাদের এখন হ্যান্ডেলটা উঁচু করা হচ্ছে।
দাম হয়ে গেল একটু।
কি অবস্থা দেখছেন? ভালো করে দিও। ফুলজা সিম সিম। এই কি অবস্থা, এই কি অবস্থা। এখন রিভিউ দেন ভাই, কেমন আছে এটা গাড়ি? আগুন। গাইস আমাদের এখন হ্যান্ডেলটা উঁচু করা হচ্ছে। আচ্ছা এই ভাই সেই পুরনো ভাই, এটা কই রাখি? হ্যাঁ মানে দেখেন যেমন ভালো লাগে হইলো। ওকে বেশি হয়ে গেল না ভাই? এবারে ঠিক এখন ঠিক আছে। এটা ধর তো,
লাগবে কি? ও কি দেখাইছে?
এ করিস না। ও উঁচা করে তাহলে মজা আছে। ফটল ফটলটা টাইট দিয়ে দিন ভাই। ফটল এটা এমনি ঘুরে কত সময় কে ওইটা ঠিক আছে, কিন্তু এটা মাঝে মধ্যে নড়াচড়া করে।
ওর আগে থোড়া আমি খেয়ে দিছি।
হ্যাঁ
এই এত
এ ভাইয়া ভাইরাল, তোর বসের কাছে কমু।
ক্লাসটা দাও, ক্লাস।
শুধু টাইট দিলে হবে এটা, মানে অন্য সবকিছু ঠিক আছে।
হ্যাঁ,
খুব যন্ত্রণা দিছে এটা কয়দিন, মানে আমি চালালে ঠিক চলে, কিন্তু অন্য জনে চালিয়ে গেলে না, এটা পিছন দিকে নিয়ে আলায়।
এই জাম হয়ে গেল একটু, একটু লুজ দিয়ে দিই হালকা একটু।
হ্যাঁ
হ্যাঁ
জাম জানিও না হয় দেখেন ওই তো,
ওটাই তো বুঝছি,
এটা হালকা একটু, ওইটা হালকা একটু, এখন ঠিক আছে। আবার চলে আসে, এখন আর একটু বেশি হলো না। এই যে এখন তো এটা দিলে চলে আসে। আর একটু দেন, আর একটু দেন, বেশি না কমও না।
একটু দিব না, হালকা একটু দিই।
ব্রেক তো ঠিক আছে না?
হ্যাঁ ব্রেক ঠিক আছে,
ব্রেক ঠিক আছে, কিন্তু ওইটা হ হ হ এটা উঁচা করলে এটাও উঁচা করতে হবে।
ক্লাসটা একটু ছেড়ে দিই।
এটা আমার চাবি না তো।
ঠিক আছে, আর চলবো
কি
ভাই। এখন ভাইরাল ভাই, ভাই সব ভাইরাল ভিডিওর মাঝখানে, ঠিক আছে। এরা উঁচা করলাম, চালিয়ে দেখে আসি।
যার সময় চালা যাবেন কিছু করবো না, কিছু হবো না।
হ্যাঁ
যার সময় চালা যাবেন
এখন একটু দেখি কেমন লাগে,
তেল তেল ভরে লাভ আছে।
কেমন ঠিক আছে। হ্যাঁ হ্যান্ডেল সোজা আছে,
ইয়া চাবি কই? চাবি দাও।
এদিকে আইছে না বেশি, একটু
দেরি খারাপ ঠিক আছে।
একটু এদিকে আইছে,
এই যে এই দেখেন, এই যে ঢুকে দিন ভিতরে
ওই তো এদিকে একটু আইছে, বেশি না। হ্যাঁ
এ চাবি দাও, চাবি দাও।
চার্জার।
বলো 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 বলো।
হ্যাঁ হ্যাঁ কথা কথা বলতে হবে না, কথা বলে ঠিক। গাড়ি একবার পড়ছিল বুঝছেন, হ্যান্ডেল সোজা, তাও সোজা আছে, বাঁকা হয় নাই, ঠিক আছে,
পারফেক্ট আছে একদম,
পারফেক্ট। মানে একবার পড়ে গেছিল, দেন এই জায়গায় ঘষে গেছে, কিন্তু গাড়ি পড়ে গেছিল না।
এটা কোনো বিষয় না,
ব্রেক দেখে নিন, তাছাড়া আবার উপরে পড়বেন। এখন গাইস চেক দেওয়া হচ্ছে, ঠিক আছে নাকি? তো আমার গাড়ি একবার পড়ে যায়, তার জন্য হ্যান্ডেলটা হালকা বাঁকা হয়, পরে সোজা করে নিচ্ছি, এখন আর বাঁকা নাই। এই যে আমাদের পুচকু, আর ওইখানে হইতেছে আমাদের অন্য গাড়িটা, ওইটা হইতেছে ওয়াশ করা হইতেছে। ওয়াশের কি অবস্থা? ওই যে ওইখানে ওয়াশ করা হইতেছে। তো আমাদের ভাইয়া চলে আসছে, ভাইয়ার নেতা দেখা যাইতেছে। ঠিক আছে সবকিছু না কিছু ই আছে, সমস্যা থাকলে কোন সমস্যা থাকলে লোক ঠিক হয়ে যাবে, সব ঠিক আছে গাইস।
কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট।
তো আপনারা উঁচা করলে শুধু এটা উঁচা করবেন, আর হইতেছে ক্লাসটা উঁচু করে নেবেন, ব্রেক এমনিতেই ঠিক থাকে। ওই জায়গায় আমাদের ওয়াচ চলতেছে। আমার হেলমেট, এটা তো কিছু টুকটাক কাজ করা হবে, কম ওয়াশ।
এই ভালো করে দিও।
হ্যাঁ ও ভালো করে দিও, ওই ইয়ে চেনটা একটু ভালো করে দিস. হ্যাঁ চেনটা কাদা লেগে পড়ছে।
ওই ভিডিও বানাই বইটা ফেলা।
না, এটা আমার অনেক দিন ধরে খোলা হয় না। আমি একবার ওয়াশ দিছি বুঝছেন, দলা বের করছি কেদার, নিজে ওয়াশ দিছি তখন।
তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইরাল মানুষের ভিডিও করতে হবে না, অবশ্যই
ভিডিও করতেছো? আমি ভাইরাল নাকি? হয়েছে হয়েছে, ভিডিও করো না।
সিরিয়াস
এটা কি বানায় নিছো নাকি?
না। এটা হইতেছে হ্যান্ডমেডই, আমি আমি নিজে বানাই নাই, কিন্তু এক সব থেকে নিছি আর কি।
উনি উনি যে লাগাইছে
না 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 না, রিম কালার আমরা করছি, কিন্তু এটা অরিজিনালি এমনি থাকে। কই লাগছে,
এই স্ক্রিন করে দাও।
কই লাগছে ভাই?
ও আরে এটা নাই তো এটা
এই দেন কেদার অবস্থা,
আমরা তো হিউজ রে তাইলে।
কি অবস্থা দেখছেন?
ও ভাই তাহলে আমার মনে হয় রে
এটা দুই তিন মাস পর পর ক্লিন করে নেবেন।
তাই তো মনে হয় আমার শব্দ হয়।
দাঁত ঠিক আছে ওইটা ভিতরেরটা?
আরে হয়েছে, এত ভিডিও করতে।
না ভাই, ভিডিও আমার কন্টেন্ট নাই, বুঝতে হইব, কন্টেন্টের শূন্যতায় ভুগতেছি। এই যে এই জায়গাতে
এগুলো কি আবার এডিট করবা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুন্দর হয় নাই তো মনে।
এডিট করে ছাড়বা না? হয়তো না না শোন না,
এই যে এই জায়গাটা একটু দিয়ে দেন। এই যে কি অবস্থা,
একটু দূরে দাও ভাইয়া, ময়লা পড়বে।
এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, তাছাড়া হইব না তো। একবারে গাছ গাছ হয়ে গেছে। হম কি অবস্থা, পুরো পুরো তেল ওয়াশ হয়ে গেল। ওকে একদম ক্লিন। এই যে টিকটকার প্রতিবন্ধী আমাদের সাগর ভাইয়া, গাড়ি মোটামুটি ধোয়াই আছে, আমারটা ধুইব না, কারণ ওই দিন আমি নিজে হাতে ধুইছিলাম। এখন একবারে ক্লিন চকচকা হয়ে গেল।
ইয়া করে দেবো একটা, ওই যে ইয়া আছে না পলিশ আছে না, এই পলিশ স্প্রে ওটা ইঞ্জিনে মারতে হইব, কাদা ঢুকে গেছে।
মারবা।
হ্যাঁ এখন লাগিয়ে দিলেই হয়ে যাবে। তোমাদের লাগানো হয়ে গেছে। এদিক দিয়ে একটু পোছা দিতেন ভাই, একদম তেল তেল হয়ে গেছে গা।
তেল তো লেগেছে।
এই যে আবার তো দেন, আমি আবার দিব না।
ওকে,
ওকে ডান। আর কিছু বাকি আছে? আর কিছু কি বাকি আছে? আমার গাড়ি সব করানো। আমি একটু ইচ্ছা নেই
আমি মানে বাইরে।
তেনা তেনা আমার দাদা তেনা
তোমার তো না তো কি হয়েছে, মাইরে দিছি তো আমি।
কত লাগে জীবন দেনা। এইটাও আমার, এটা এটাও আমার, এটাও আমার।
ও ও যা কিনে সবাই মেরে দি, এটা মাইরে দেওয়া
আমি রিং করে নিতে আমার
চাবি রিং আমার, এটা
আগে আমার
আগের বার মেরে দিছিলাম আমার, একবারে কর করা এখন।
এই এটা বাইরে যে নাম লিখে দিছি আমি কি মন
ব্যাটটা তুই লাগাই দিবি না তো কে দিব? আমি ফকির টকির মানুষ। ও একদম ক্লিন চকচকা, নতুনের মতো লাগতেছে এই সাইডটা। গাড়ি হইতেছে, তেল মারা হইলো। এখন একটু টুকটাক আছে যে আমারটা যেটা করলো আর কি, ওইটাই। এটা যে কতখানি জমবো ভাই, কি মনে হয় এটা কতখানি জমবো?
দেখা যাক।
খোলা হয় নাই তো অনেকদিন ধরে না? কবে খুললো?
অনেকদিন আগে,
ফুল যা সিম সিম। এ কি অবস্থা, এ কি অবস্থা ভাইয়া, কি অবস্থা? ইস কাদা, এটা আজকের কাদা নাকি আগের?
আগের আজকে সব মিলে।
আজকে তো কাদা চালিয়েছি না,
তাই কিন্তু খটখট করে
ওই তো এর লেগেই তো
চেন লুজ হয়ে গেছে, চেন টাইট দিয়া
চেন টাইট দিয়ে দেন, যা যা করুন লাগে করেন। হ্যাঁ ঠিক আছে,
বের হলো।
এক কেজি কাদা না, এই কাদার খাওয়া এখন।
হ্যাঁ
এই যে এদিক দিয়ে কি অবস্থা, এই দেখেন
হ্যাঁ দেখছি,
একবারে।
আমার বেশি দেশে না কোন লাগতে মারতো
হ্যাঁ কেমন কাদা জমছে।
এটা হাওয়া দিয়ে ক্লিন করে ফেলবো।
হ্যাঁ হাওয়া যাওয়ার চেনে ওই দে তেল দিয়ে দিন,
এটা না হাওয়া দিয়ে ক্লিন করবো, চিনি এখন তোমায় তেল দেবো।
অবস্থা কাহিল। এটা পরিষ্কার করেন কিন্তু, পরিষ্কার না করলে ওর মতো অবস্থা হবে।
পপুলার গাড়ি।
হয়তো নিজের জঙ্গল, গাড়ির জঙ্গল। ও একদম গরম।
ঠিক আছে না?
এখন রিভিউ দেন ভাই, কেমন আছে এটা গাড়ি? আগুন।
ওই ক্লাস ঠিক আছে নাকি?
ক্লাস হইছে?
টাওয়ার অনেক আছে ভাইরাল না, ভাইরাল কি লাগবে ভাইরাল?
অফ করেন, অফ করেন। ক্লাসে সমস্যা ছিল এটার, একদম চাইবে যেত গা।
এখন ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই।
তারপর পিক আপ দেবো আমি,
হ্যাঁ, গিয়ারে দিও না, আবার উইরা যাবে সবাই মিলা।
তারপর ভাবতে চালাম। ঠিক আছে, আমার নিয়ে চলে
তুমি আমার মতো নাকি?
এখন ঠিক আছে, আমি আমার মতো, তুমি না তো।
না, পিক আপ করে বাইরে যেতাম বা গের বলে তো একটু বলে তো
তো আজকের মতো আমাদের গাড়ির সার্ভিস শেষ। তো আমারটা করলাম হইতেছে হ্যান্ডেলও চার হইতেছে, ওই চেনের ওই জায়গায় ক্লিন করলাম, আর এটার হইতেছে ওই জায়গায় ক্লিন করলাম, ওয়াশ দিলাম, আর হইতেছে এই ক্লাসটা ঠিক করলাম। এটা একদম চাপে যেত, এখন একটু উঁচা আয়সা পড়লো, এই যে ফাঁকা থাকলো, আগে এই জায়গায় এসে থাকতো, তার জন্য এটা ঠিক করে নিয়ে গেলাম।
হ্যাঁ, বারবার ঘুরবে দেবো
তো টুকটাক কাজ সবসময় করে রাখবেন, গাড়ি সবসময় ভালো লাগবো।
তাই না?
তো আজকের ভিডিও পর্যন্তই, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।